সময়ের সাথে সাথে যেমন মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে, তেমনি মানুষের জীবনেও এসেছে বিভিন্ন অসুখের উপসর্গ। কিন্তু কী অসুখ হয়েছে সেটা যদি জানতে পারা যায়, তাহলে সহজেই সেই অসুখের চিকিৎসাও করা যায়। বাঙালি মানেই চাকরিজীবী, বাঙালিরা ব্যবসা বিমুখ। কিন্তু নিজে স্কুল শিক্ষক হয়েও নিজের সন্তানদের ব্যবসার প্রতি উদ্বুদ্ধ করা এই জন্য যে নিজের সন্তানদের পাশাপাশি আরও কিছু পরিবারকে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত করা। স্বর্গীয় প্রাণকৃষ্ণ রায় যে স্বপ্ন দেখেছিলেন তা ওনার তিন সুপুত্র একত্রে ২০০৬ সালে একটি সম্পূর্ণ ডায়াগনস্টিক সেন্টারের রূপ প্রদান করেন, Genix laboratory and diagnostic centre, যা নাকতলার বুকে একমাত্র NABL lab. স্বর্গীয় পিতার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পেরে স্বভাবতই খুশি ওনার পুত্ররা।
আমরা মূলত তিন ভাই, আমি বড় পুলক রায়, মেজ ভাই পার্থপ্রতিম রায় এবং ছোট ভাই পলাশ রায়। তিন ভাই বেকার। আমাদের এই জেনেক্স ল্যাবরেটরির জন্ম লগ্নে আমার তিন ভাইয়ের যৌথ প্রয়াসে আমাদের এই ল্যাবরেটরির পথে আসা এবং এই পথে কাজ শুরু করা। তবে বাবা প্রাণকৃষ্ণ রায় উনি স্কুল শিক্ষক ছিলেন, উনি মূলত এই রাস্তাটা দেখিয়ে দিয়েছিলেন যে আগামী দিনে ডায়াগনস্টিক সেন্টার একটা পথ দেখাবে তোমাদের, অতএব ডায়াগনস্টিক সেন্টারে তোমরা যদি এগিয়ে যাও, টেকনিশিয়ান হিসেবে কাজটা শিখে নিতে পারো, তাহলে কিন্তু নিজেরা সেলফ সাপোর্টেড হতে পারবে এবং নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারবে। শুধু পায়ে দাঁড়ানো নয়, তোমাদেরকে ভরসা করে আরো পাঁচজন দাঁড়াতে পারবে। বাবা আমাদেরকে এই পথটা প্রথম দেখিয়ে দিয়েছিল।
প্রযুক্তির এই সমস্ত মেশিন এসে যাওয়ার জন্য আগে যেখানে থ্যালাসেমিয়া টেস্ট হতো, অন্তত আজকে ব্লাড দিলে 6 দিন পরে তার রিপোর্ট হয়, কিন্তু আমাদের এই সমস্ত প্রযুক্তির মেশিন হাতের কাছে এসে যাওয়াতে এখন আমরা সেম ডে রিপোর্ট করে দিতে পারছি। পেশেন্ট সকালে ব্লাড দিল, রাত্রে এসে রিপোর্ট পেয়ে গেল। এটা হচ্ছে থ্যালাসেমিয়া মেশিন, থ্যালাসেমিয়া টেস্ট এখানে হয়। এইটা হচ্ছে স্পেশাল HbA1c test হয়, যেটা 3 মাসের গড় HbA1c রিপোর্টে আমরা এই মেশিনের মাধ্যমে করতে পারি। বায়োকেমিস্ট্রি টেস্ট হয়, plus pressure test, thyroid, PSA ইত্যাদি সব এখানেই হয়ে থাকে ম্যাক্সিমাম। এই টেকনিশিয়ান দাঁড়িয়ে কাজ করছে, এটা ফুল অটোমেটিক।
যেগুলো ব্যাপার মানে ডায়াগনস্টিক সেন্টারের ব্যাপার থাকে যে সরাসরি মালিকের কাছে পৌঁছানো যায় না, সেখানে ধরুন ম্যানেজার, তার মধ্যে ফ্লোর ম্যানেজার, এইসব ভায়া যেতে হয়। আমরা এখানে পেশেন্ট ডাইরেক্ট আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা তিনজন ওনার আছি, তাদের সঙ্গে ডাইরেক্ট আমরা এবং এই লাইনেই সমস্ত আমরা অভিহিত এবং আমরা এটা 1990 সাল থেকে আমরা এই লাইনের সঙ্গে যুক্ত। তো তার জন্য আমরা পেশেন্টকে সেই রিপোর্টগুলোর ব্যাপারে আমরা ক্লিয়ার করে দিতে পারি যে কেন এই রিপোর্টটা হয়েছে বা কেন এরকম অ্যাবনর্মালিটিসগুলো আসছে। সেই জন্য আপনি অন্য কোনো ল্যাবে এই সমস্ত ক্লিয়ারেন্সের জন্য কেউ থাকে না বা আপনি ক্লিয়ার হতে পারবেন না, তার জন্য কিন্তু আমাদের এখানে এলে আমরা সঙ্গে সঙ্গে এটা ক্লিয়ার করে দিতে পারি পেশেন্টদের। ল্যাবরেটরি এই নাকতলা এরিয়ায় একমাত্র NABL lab. এখানে সমস্ত রকম টেস্টের ফেসিলিটিস আছে, জেনারেল এবং স্পেশাল। তার মধ্যে আমরা বায়োপসিও করি, X-ray, USG, echo, Holter, সমস্ত রকম ফেসিলিটিস রয়েছে। এছাড়া আমরা যারা দুস্থ যে সমস্ত পেশেন্ট আসেন তাদেরকে আমরা ম্যাক্সিমাম অ্যামাউন্ট মানে লেস করে দিতে পারি। হ্যাঁ, যেটা অনেক মানে ধরুন কোনো চ্যারিটেবল অর্গানাইজেশন থেকে যেগুলো দেয়, আমরাও সেই সব ফেসিলিটিসগুলো এই পেশেন্টদের, আমাদের গরিব দুস্থ পেশেন্টদের দিয়ে থাকি। এর মধ্যে আমরা একমাত্র ল্যাব যারা থ্যালাসেমিয়ার আমরা সেম ডে রিপোর্ট দিচ্ছি এবং উইথ গ্রাফ।
যেটা এই এলাকায় কেউ করতে পারে না। যার জন্য এই পাশাপাশি যত সমস্ত ছোটো ছোটো ল্যাব আছে তারা সব আমাদের কাছ থেকে থ্যালাসেমিয়া করিয়ে নিয়ে যায়। এছাড়া বায়োপসি রিপোর্ট আমরা 7 দিনের মধ্যে দেওয়ার চেষ্টা করি এবং যে বায়োপসি রিপোর্টগুলো যেগুলো ক্যান্সার বেরোয় সেই টিস্যুগুলো আমরা 1 মাস কি 2 মাস পর্যন্ত প্রিজার্ভ রাখি যেগুলো ক্যান্সার বেরোয়। এছাড়া আমরা সঙ্গে সঙ্গে পেশেন্টকে সেই বায়োপসি স্লাইড এবং ব্লকগুলো প্রোভাইড করি।